গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে সানডে, সানডে মানে হচ্ছে ফান্ডে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, জাস্ট কোনো কাজ আমি করিনি, সব কিছু মিস্টার হালদার করেছে। দেন আমি জাস্ট উঠেছি, ব্রাশ করেছি, স্নান করেছি, পুজো দিয়েছি। তো এখন রেডি হয়ে নিয়েছি। তো মিস্টার হালদার গেছে একটু, ওনার একটু কাজ আছে তাই বেরিয়েছে। তো উনি একটু টুকটাক বাজার করে নিয়ে আসে, প্লাস আমিও এখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে বাজারে, বাজার করবো। আর এই যে আমার রাজপুত্র, আজকে তো অ্যাজ ইউজুয়াল সানডে ঘুমাবে। আর কালকে রাত্রে বাবা ছেলে অনেক লেট অবধি একটু, মানে সানডের আগের দিন স্যাটারডেতে যা হয় অনেক লেট অবধি একটু এ করেছিল। তো সেজন্য এখনও সে ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠেনি। আমি বাজার থেকে আসি, দেন তাকে ডাকবো বা সে নিজে উঠবে। তো চলো আজকে সারাদিন কী করছি না করছি সব তোমাদের শেয়ার করবো। তো চলো এখন চুপচাপ বেরিয়ে পড়া যাক। তো এই জাস্ট বাজার থেকে এলাম, আর রোববার মানেই তো আমাদের বাজারে যুদ্ধ করার কথা। তো বাজার কী কী করলাম চলো তোমাদেরকে দেখাই। তো দেখানোর কিছু নেই, জাস্ট আমি মাছ নিয়েছি, একটু ডাঁটা নিয়েছি, পেঁপে নিয়েছি, মায়ের জন্য ডাব নিলাম, আর নিলাম হচ্ছে ছেঁড়া পরোটা। তো এই যে মাকে ডাব কেটে দিয়েছি, মা এখন খেয়ে, যেহেতু শরীরটা একটু মায়ের উইক লাগছে সেজন্য ডাবটা নিলাম, ডাবটা খেলো। তো চলো এখন মাছ টাছ ধুয়ে নিই, আর বাবিন আমার এখনও ওঠেনি। তবে দেখি মিস্টার হালদার আর কী কী বাজার আনে না আনে। ওয়েদারটা ভালো, বৃষ্টির পরে একটু হালকা হালকা মেঘ, হালকা হালকা রোদ আছে, ভালো আছে। আবার জানি না কখন টুক করে বৃষ্টি হয়ে যাবে। তো চলো ফ্রেশ হই। এদের মা মেয়েকে দেখো, এই যে আমি মাছটা নিয়ে এসেছি, ওরা ঠিক বুঝতে পেরেছে মাছ আনা হয়েছে। দুজনে কেমন উৎপেতে বসে আছে, দেখতে পাচ্ছ কতক্ষণে মাছটা ধোয়া হবে, কতক্ষণে দেখতে পাবে। বাট আজকে যে মাছটা এনেছি ওদের এটাতে কিছুই বেরোবে না। কি করবো তোদেরকে এবার বল, কিছু তো নেই এর মধ্যে। কিরে বাবিন ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। ওরা দেখেছে, ও বাবু উঠে গেছে। এই যে বাবিন উঠে গেছে, ওকে দেখে নিয়ে ব্যাস দুজনেই মার দৌড়। এত ভয় করে বাবুকে। কি হলো, বাবিন উঠে গেছে, ওই জন্য ভয় পালালি? হ্যাঁ, খাবি না মাছ? এত ভীতু মা মেয়ে দুজনে। কিছু নেই মা, কিছু নেই, যাও। তো ব্রেকফাস্ট করবো, এদিকে চা গরম বসিয়ে দিয়েছি। আর এই যে ব্রেকফাস্টে আছে হচ্ছে ছেঁড়া পরোটা নিয়েছি দোকান থেকে বাজারে সেটা, আর এটা কালকে সেমাই করেছিলাম সেটা, আর এটা ঘরে বানানো পরোটা যেটা মিস্টার হালদার বানিয়েছে। তো এটাই এখন ব্রেকফাস্ট। তো আজকে সানডে স্পেশাল রান্না হয়েছিল চিকেন কষা, কলমি শাক ভাজা, আর ওই যে যেটা চারাপোনা মাছ আমি এনেছিলাম, পেঁপে দিয়ে, আলু দিয়ে, ডাটা দিয়ে ঝোল আর ভাত।
কাঁচা আমটি বানায় না বাবা, কাঁচা আমটি বানাই তো এটা যা মা বানিয়েছে ওই।
Good evening everyone. তো আজকে যেহেতু সানডে, সানডে মানে একটু সন্ধ্যাবেলা করে বেরোয়, একটু দুর্গা মন্দির যাই, একটু এদিক যাই ওদিক যাই। বাট দুর্গা মন্দিরে যেহেতু কাজ হচ্ছিলো কিছুদিন আগে যখন আমরা গিয়েছিলাম তখন, তো ওই জন্য বাবিন বলছে না মামা এখনও যদি পার্ক বন্ধ থাকে আমার গিয়ে আবার মন খারাপ হয়ে যাবে, আমি যাবো না। তাই আজকে সানডে কোথাও বেরোচ্ছি না, বাড়িতেই আছি।
তো এখন চা খাওয়া হয়নি, এখনও চা খাবো। মা এখনও ঘুমাচ্ছে একটু, মানে শরীরটা যেহেতু মায়ের একটু উইক, তো মানে বিকালবেলাটা আমাদের তো মানে মোটামুটি লাঞ্চ করতে করতেই 3টে 3:30 বেজে যায়। তারপরে সমস্ত কিছু কাজ টাজ গোছাতে করতে মোটামুটি 4টে, তারপরে 4:30 মতন এরকম হয়। তো একটু ঘুমাই আমরা, মোটামুটি 6:30 6টা অবধি ঘুমিয়েই থাকি। তারপরে উঠি সন্ধ্যে টন্ধে দিয়ে চা খাইতে খাই। তো মা এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, তো আমি উঠে গেছি, বাবিনও উঠে গেছে। বাবিন এখন একটু ড্রয়িং করছে, আর বাবিনের বাবা একটা ইন্টারেস্টেড কিছু বানাচ্ছে, এটা সন্ধ্যেবেলা এখন চায়ের সাথে খাবো আমরা।
ও মা, ও মা একটু, ও মা, ও মা একটু একটু
তো চলো তোমাদেরকে দেখাই কি বানাচ্ছে। বাবিন তার এই যে ড্রয়িং বক্স নিয়ে বের করেছে, কোন কালারের কি বানাবে। কি বানাচ্ছ বেটা?
ওই যা যা লাউটো তার জন্য এইটা ওই রাউটো, ওই রাউটো কার্টুন হয় না একটা 10টা দিয়ে, ওই একটা রেঞ্জা কার্টুন।
কি কার্টুন? রাউটো ও রেঞ্জা কার্টুন।
ওইটা যেমন ওই যে শিকলের একটা স্কুল থাকে, যেমন ওই যে শিকলের লেঞ্জার টেকনিক থাকে,
এখানে গ্লু দিয়ে কিছু একটা বানাচ্ছে, তো কি বানাচ্ছে দেখি।
অমনি তাই আমি ওই অমনি পেপার
কালারের বক্সে সব কালারগুলো শেষ করে ফেলেছো না? আর কয়েকটা আছে এখনো।
না আছে এরকম অনেক,
এই এখন সন্ধ্যাবেলা এখন এইসব করছে।
এটা খুলে যায়।
আর এই যে মা জাস্ট এই উঠলো, দেন মা চা করবে, চা এখন মাই করে। এখানে কিছু একটা ম্যারিনেট করছে, কি এটা, কি আছে এর মধ্যে?
রাইস।
রাইস বল বানাবে। তো একটু ভাত ছিল, বাসি ভাত যেটা, তো সেটা দিয়ে উনি রাইস বল বানাচ্ছে। তো কি কি দিয়েছো গো এর মধ্যে একটু বলো তো?
এর মধ্যে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এর মধ্যে দিয়েছি কর্নফ্লাওয়ার, সামান্য একটু নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর একটু আজিনা আর গোলমরিচ গুঁড়ো
হাতটা সরাও। হুম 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 দিয়ে মিক্স করেছো।
মিক্স করে ভালো মতন। এর মধ্যে তোমরা পারলে এগ দিতে পারো।
হুম হুম।
এগ আমি এগ ছাড়াই করি, কেন এতটাই খেতে ভালো লাগবে এগ ছাড়া, ওই জন্য। এবার তেল গরম হচ্ছে, তেল গরম দেখে নাও তেলটা গরম।
তো উনি এখানে তেলটা গরমে বসিয়ে দিয়েছে, গ্যাসটাকে সিম করে রেখেছে। গ্যাস সিম করে তেল গরম হবে। তো চলো এখন দেখি রাইস বলগুলো কেমন টেস্টি হয়। আমি বসে গেছি একদম রান্নাঘরের গ্যাসের স্ল্যাবের ওপরে, আর ওইদিকে উনি কড়াতে তেল গরম করছে। তো রাইস বলটা সত্যিই খুব টেস্টি হয়। এই বাবু হাই। তো ওই যে পাশের বাড়ি দিয়ে বাবু জানলা থেকে দেখছে। क्या कर रहे हो आप? आप क्या कर रहे हो? क्यों खड़ा हो? হ্যাঁ। তো পাশের বাড়ি একটা বাবু গল্প করে আমার সাথে, জানলা থেকে আসলেই, ও রান্নাঘরে থাকলেই আমি আমার সাথে গল্প করে। তো চলো রাইস বল, হ্যাঁ যেটা বলছিলাম, ভাতের এই বড়াটা সত্যি এত টেস্টি লাগে খেতে। আর যদি পান্তা ভাত দিয়ে করা হয় তো আরও, মানে পান্তা ভাতে কি একটা টক টক ফ্লেভার থাকে, তো ওই বড়াটা যখন করা হয় টক ফ্লেভার জন্য খুব সুন্দর লাগে। তো তোমরা একদিন বাড়িতে ট্রাই করে দেখো। তো চলো উনি বানাক, তারপর দেখা যাক কেমন খেতে হয়। রান্নাঘরে আমি রান্না করি 6 দিন কি 7 দিনই, আর একদিন রান্না করতে ঢুকে দেখো ডিবেটাকে আমার ফাটিয়ে ফেললো, দেখতে পাচ্ছ?
হাঁটি নেই, গোলমরিচের ভেতর দিয়ে দা।
এই দেখো ডিবেটার এক জায়গায় মানে এই যে স্ক্র্যাচ মতন হয়ে আছে গোলমরিচের দাগ। আমি ওনাকে বলছি তুমি ভেঙে দিয়েছো, চমকিয়ে গিয়েছিল। তারপরে বলছে না না ভাঙেনি, এটা গোলমরিচগুলো দাগ হয়ে গেছে।
কেমন দিলাম ঝটকাটা বলো। তো এই যে চালদারে বানানো হয়ে গেছে বড়াগুলো, দেখতে ঠিক এমনটা, খেতে এটা খুব টেস্টি। আর এটা এখন সসের সাথে খাওয়া হবে। চিলি সস নিয়ে সকালে আমাদের স্যুপ চাউমিন আনা হয়েছিল, তোমাকে দেখাতে ভুলে গেছিলাম। তো সেটা একটা চিলি সস ছিল, সে সসটা খুব টেস্টি হয়, ওরা হাতে যেহেতু বানায়, সসটা দিয়ে এবং খেয়ে দেখি কেমন হয়। খাও, সসটা প্রচণ্ড ঝাল, খাও না, খাও না, প্রচুর ঝাল। কেমন লাগে বাবা?
ভালো।
এটা আমি বানাই না কখনো, যতবারই বানাই মিস্টার হালদার বানায়, ওনার হাতেরটাই বেশি টেস্ট হয়। ওই যে মা আর আমি এখন লুডো নিয়ে বসে গেছি, দুজনে লুডো খেলবো। আর এনাকে দেখো কত সুন্দর গান শুনছে, এখন রুটি করবে, আটা মাখছে। আহারে কত পুরাতন গান এটা, এত পছন্দ ওনার এই গানটা কেন জানি না, এতবার শোনে বারবার করে। কিসে এত দুঃখ পেয়েছেন আপনি, এই দুঃখের গান শুনছেন আবার গান করছো। উনি এখন রুটি করবেন, আজকে আমাদের সব ছুটি সানডেতে, সব আজকে নিজেই করবে। দেখা যাক কেমন গোল গোল রুটি করে কিনা। কেন বাবা? 3। তোমার এখনো ছক্কা পড়েনি না মা?
তিন।
খেলো তো, নাও খেলো, তোমার বেরিয়েছে 5।
না, আমার হয়তো
ও যেহেতু তুমি খেয়ে নেবে ওই জন্য চালটা দিচ্ছে না, দাও 5টা আরে করো।
না, ভাবি কোথায় হবে।
ভাবছো নাম্বার গুনিয়ে দিলেই তো হয়। সরো, হাত সরাও। 2। মামা তোমায় খাবেই।
ছক্কা, দুই ছক্কা চার।
এই এক ছক্কা 4।
হ্যাঁ, বললাম তো আর কি চার।
মাম্মানি গুটিটা ঘরে রেখে দাও না।
আর না, আমি বম্মা ঘাড়ে উঠে গেলাম, এটা ভালো।
হাত সরাও, হাত সরাও মা। আমার গুটি কোথায়?
ওই যে এখানটা বম্মা খাবে, খাবে।
মা খাবে না কিন্তু।
দুই, এই দুই এই তোমার পরে এই খাবে।
তুমি খেলো।
তিন, বম্মা আগে দিবে না, আগে দিবে না, মরবে।
4।
বম্মা মাকে খাও, এখানটা আছে পাঁচ ফেলার খাও।
না না, এই আমার 6 ঘর আছে।
ও হ্যাঁ।
তো এই যে মিস্টার হালদার রুটি করছে এখন, তো কিছুটা ওনার করা হয়ে বাকি কয়েকটা বাকি রয়েছে, তো সেগুলো আমি করে দিচ্ছি। কত কত বড় বড় করছে, আমি তো ছোটো ছোটো রুটি করি, আর উনি রুটি করেছে বড় বড়। আর এই যে বেলছে এদিকে, বেশ বড় বড় করে রুটিগুলো। হটপটটা খুলে দেখায়। তো এই যে কত রুটি হয়ে গেছে।